আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও sowkat official bd। আমরা কিন্তু আজকে চলে আসলাম Style Gallery নামক তাদের এই শপটিতে।
জি, স্টাইল গ্যালারি।
আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বড় ভাই খুবই বিশ্বস্ত, চেষ্টা করে প্রিমিয়াম কোয়ালিটি জুতা সেল করার জন্য। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। চাইলে কিন্তু আপনারা এই শপটিতে সরাসরি চলে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শুরুতে সহজভাবে যদি আপনাদের শপ লোকেশনটা একটু আমাদেরকে বলেন।
আমাদের সব লোকেশনটা হচ্ছে রাজধানীর ঢাকার Mirpur-1 Capital Tower shopping complex, দ্বিতীয় তলা, Style Gallery, 35 নম্বর দোকান, 35 নম্বর দোকান।
শপ নাম্বার 35। তো 35 নম্বর এই শপটিতে কিন্তু আসলেই আপনারা ভাইকে পেয়ে যাবেন। ভাই যারা দোকানে আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
তাদের জন্য হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে 150, ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ।
মানে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে, আর চাইলে দোকানে এসে দেখে শুনেও নিতে পারবে।
জি,
তো ভিউয়ার যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, sowkat official bd, please আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। তো ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করব, যেহেতু শীতকাল আসছে, রানিং শুজ দিয়ে।
জি এখন যেহেতু শীতকাল, আজকে কি অফার থাকছে ভাইয়া?
হ্যাঁ, অফার অবশ্যই অফার প্রাইস থাকছে।
জি অত্যন্ত চমৎকার, এটা নতুন আসছে না?
নাইকের ভিতরে, লাইট ওয়েটের ভিতরে, একবারে নতুন।
অত্যন্ত চমৎকার,
এটার কালার পাচ্ছেন দুইটা।
দুইটা কালার থাকবে।
এই যে খুব কোয়ালিটিফুল জুতা এগুলা, রানিং 1-1.5 বছরও কিছু করতে পারবেন না ইউজ করলে।
জি অত্যন্ত চমৎকার। প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
প্রাইসটা থাকছে মাত্র 1600 টাকা।
ভাই আনবিলিভেবল, 1600 টাকা কিভাবে দিচ্ছেন ভাই?
জি, আজকের অফার প্রাইস, আগেই বলছি যে অফার দিব আজকে।
আমি তো বুঝলাম না ভাই, কি ভাই লস দিচ্ছেন না তো?
না, অবশ্যই লস না, কিন্তু সীমিত, স্টক ক্লিয়ার, সীমিত হবে।
স্টক ক্লিয়ার করবেন এই তো? আচ্ছা ঠিক আছে, নেক্সট ভাইয়া।
অ্যাডিডাসের রানিং শুজ, খুবই চমৎকার একটা জুতা।
জি অত্যন্ত চমৎকার একটি জুতা।
দেখেন প্যাডিং গুলা কোয়ালিটি রাফ ইউজ করতে পারবেন আপনারা 1-1.5 বছর নিঃসন্দেহে।
জি অত্যন্ত চমৎকার। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস থাকছে 1450।
মাত্র 1450। অত্যন্ত চমৎকার, মাত্র 1450।
এই যে তারপরে নাইকের একটা আছে রানিং শুজের ভিতরে, এটাও 1450।
এটার প্রাইসটা কত দিচ্ছেন? এটাও 1450।
জি, রেড টেপের ভিতরে ভাইরাল জুতা।
অত্যন্ত চমৎকার। জি ভাই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে এটাতে আপনাদেরকে কল করলে তো আপনাদেরকে পাবে।
জি, অবশ্যই আমাদের পাবেন,
আর এই ক্ষেত্রে ভাই এক্সচেঞ্জের সুবিধা থাকছে, যেমন হয়তো একটা জুতা নিল সাইজটা মিললো না, সেই ক্ষেত্রে তো অবশ্যই।
এক্সচেঞ্জের অবশ্যই সুবিধা থাকে। হ্যাঁ, আপনি 7 দিনের মধ্যে চেঞ্জ করতে পারবেন।
আর অর্ডার কনফার্ম করতে হলে তো 150 টাকা বুকিং মানি দিতে হবে, কুরিয়ার মাধ্যমে পাঠাতে হবে।
150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে রেড টেপের ভিতরে।
যেহেতু এগুলোর প্রাইসটা কত দিচ্ছেন রেড টাইপের?
এগুলো প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। কোয়ালিটি গুলো দেখেন, পাপিং সোল একবারে লেটেস্ট এগুলা।
মাত্র 1800। এটাও কি ভাই নতুন আসছে? জি অত্যন্ত চমৎকার ভাইয়া, অস্থির, দুইটা কালার হবে।
এটার কালার হলো দুইটা। জি, মাত্র 1800 টাকা।
প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র 800। এগুলো তো অনেক সময় আমি দেখলাম ভাই 2500-এর উপরে সেল করে।
জি, এগুলো আরো বেশি প্রাইসে বিক্রি করি, যেহেতু আজকে অফার বলছি, অফার প্রাইস থাকছে।
অসাধারণ ভাই। আর এটা রানিং নাইকের ভিতরে ভাই, এটা তো আপনার ওই যে যারা এখন জগিং করে বা ব্যাডমিন্টন খেলে শীতের সময় এখন, তাদের জন্য আরামদায়ক।
রানিং শুজের ভিতর, নাইকের ভিতর দেখেন লোকটা দেখেন, চমৎকার লাইট ওয়েটের ভিতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্যই, সেই জন্যই এগুলো রানিং। এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
দুটা কালার পেয়ে যাবেন মাত্র 1500।
মাত্র 1500 টাকা, দুইটা কালার, অত্যন্ত চমৎকার, মাত্র 1500 টাকা।
নাইক জুম, এটার কথা আর বলার নেই, এটা সবাই জানে।
নাইট জুম ভাই এটা অত্যন্ত চমৎকার ভাই, আমি একটা কিনছিলাম, অসাধারণ ভাই, 2 বছর হয়েছে এখনো ইউজ করতেছি ভাই, অসাধারণ।
দুইটা কালার, খুবই কমফোর্টেবল একটা জুতা। আজকের জন্য অফার প্রাইস মাত্র 1350।
মাত্র 1350।
অবশ্যই 1350।
এগুলো তো 1700 টাকার উপরে বিক্রি করে।
হ্যাঁ, এগুলো আমরাই বিক্রি করছি, এখন অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
তারপর ভাইয়া নেক্সট।
দুইটা কালার পাবেন।
দুইটা কালার। এটা প্রাইসটা কত দিচ্ছেন?
কোয়ালিটি গুলা দেখেন, এটার প্রাইস মাত্র 1600, নেট কাপড়ের ভিতরে,
মাত্র 1600, মাত্র 1600। তারপর ভাইয়া
ক্যাজুয়ালের ভিতরে, যারা কেস টেস পছন্দ করেন রানিংও করতে পারেন, যাওয়া আসার ভিতরে করতে পারেন, দুইটা কালার পাবেন মাত্র 1600 টাকা, অফার প্রাইস মাত্র 1600।
ক্যাজুয়ালের ভিতরে, জি জি অত্যন্ত চমৎকার, মাত্র 1600, অফার প্রাইস মাত্র 1600 টাকা।
আজকে সব অফার প্রাইস থাকবে, নতুন মাল সব অফার প্রাইস, সব অফার।
নতুন সব অফার থাকবে। তো ভিউয়ার যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ sowkat official BD তো সাবস্ক্রাইব করে রাখবেন।
দুইটা কালার, প্যারাশুট কাপড়ের ভিতরে, সোলগুলা কোয়ালিটি গুলা দেখেন, 40 থেকে 44 সাইজ পাবেন, মাত্র 1600 টাকা প্রাইস।
মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
জি,
আনবিলিভেবল, একেবারে প্রিমিয়াম ভাই, লুকটাও কিন্তু সেরকম, একেবারে প্রিমিয়াম।
ক্যাজুয়ালের ভিতরে কোয়ালিটি দেখেন, হাইনিকের ভিতরে মোটামুটি ক্যাজুয়াল টাইপ যারা পছন্দ করে, সোলগুলা কোয়ালিটি দেখেন, অনেক হাই কোয়ালিটি।
হাইনিকের ভিতরে অসাধারণ ভাই। জি সোল প্যাডিং অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, মাত্র 1600 টাকা প্রাইস, মাত্র 1600।
এটার প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র 1600। অসাধারণ ভাই। ভাই আপনার এখানে তো আমি দেখতেছি হিউজ পরিমাণে স্টক।
হিউজ অনেক, সময় স্বল্পতার জন্য আমরা শর্ট করতেছি ভিডিওটা।
তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলবো না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর আপনারা কিন্তু এই শপটি কিন্তু খুবই trusted shop।
Sky blue air force one, এটা কথা না বললেই নয়, এটা সব ভাইরাল জুতা, সবাই জানে।
স্কাই ব্লু, জি অত্যন্ত চমৎকার।
এটা সাইজ পাবেন 43 থেকে 44 সাইজ, আমাদের অ্যাভেলেবেল নেই, সেজন্য আজকে থাকবে ধামাকা অফার মাত্র 1600।
43 থেকে 44, মাত্র 1600, মাত্র 1600 টাকা।
এই যে এটাও টিফানি ওএম গেটের 44 সাইজ পাবেন, সাইজ অ্যাভেলেবেল নেই, সেই জন্য আজকে অফার প্রাইস মাত্র 1600।
অত্যন্ত চমৎকার টিফানি ওই 44, মাত্র 1600। তারপর ভাইয়া
তারপরে এই যে দেখেন, যারা ফিতা ছাড়া চান, অটো ফিতা, ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই, প্যারাশুট কাপড়ের ভিতরে, সোল কোয়ালিটি গুলো দেখেন, রাবার সোল আপনি ভ্যান করতে পারবেন।
মানে পিতা বাঁধার কোনো ঝামেলা থাকবে না। জি অত্যন্ত চমৎকার ভাই, প্যারাশুট কাপড়ের ভিতরে, ওয়াও অস্থির ভাই।
এটা দুইটা কালার মাত্র 1500।
জি প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া? 1500 টাকা। নেক্সট ভাইয়া
ক্যাজুয়ালের ভিতরে, রাবার সোলের ভিতরে এগুলা পাচ্ছেন মাত্র 1600, দুইটা কালার মাত্র 1600।
ক্যাজুয়ালের ভিতরে রাবার সোল, মাত্র 1600, দুইটা কালার,
হাইনিকের ভিতরে দুইটা কোয়ালিটি আছে, দেখেন কোয়ালিটি গুলা দেখেন, sweep leather plus artificial high neck মাত্র 1600, অফার প্রাইস মাত্র 1600।
মাত্র 1600,
হাইনিকের ভিতরে আরেকটা আছে মাত্র 43 সাইজ, 43 সাইজ পাবেন মাত্র 1600 টাকা। এগুলো অফার প্রাইস।
মাত্র 1600 টাকা।
রেড টেপের ভিতরে হাইনিক, যারা হাইনিক পছন্দ করেন, ভাইরাল জুতা, 40-44 সাইজ, দুইটা সাইজ পাবেন মাত্র 1600 টাকা।
জি হাইনিকের ভিতরে প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র 1600 টাকা। অত্যন্ত চমৎকার
জি, আরেকটা ধামাকা অফার থাকছে এটার ভিতরে রেড টেপের, মাত্র 43 সাইজ আছে, 43 সাইজ আছে, আপনারা নিতে পারবেন।
রেড টাইপ। জি অত্যন্ত চমৎকার,
এটার প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা দিয়ে অত্যন্ত ভাই বুঝতেই পারলাম না, একেবারে কম দামে।
এটা পাইকারিও 1300 কিনতে পারবেন না আপনারা, খুবই কোয়ালিটিফুল।
আজকের অফার মিস করলেই লস।
আজকে অফার, ধামাকা অফার থাকছে। আরেকটা অফার দিব, এই যে এটা এমবোস 44 সাইজ, হ্যাঁ এটা মোস্ট পপুলার।
জি অ্যাম্বুশ, এটা তো মোস্ট পপুলার অ্যাম্বুশ। প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস থাকছে আজকের জন্য মাত্র 1500, অফার প্রাইস মাত্র 1500।
মাত্র 1500।
যার আগে
ভাই এই পাশ থেকে যদি আপনি আমাদেরকে একটু দেখান ভাই, কোনটা রেখে কোনটা দেখবো বুঝতেই পারতেছি না ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
হ্যাঁ এই পাশে আছে অনেক কোয়ালিটি, সেজন্য ভিডিও স্বল্পতার জন্য আর কি বলতেছি, সেজন্য বলছি ভিউয়ার্সরা দোকানে আসবেন তাহলে সবকিছু দেখতে পারবেন।
জি প্লিজ ভিজিট করবেন, বা চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে কল করেও নিতে পারবেন।
নিউ ব্যালেন্সের ভিতরে 1x1 গেটের কোয়ালিটি গুলা দেখেন, দুইটা কালার পাবেন।
নিউ ব্যালেন্সের ভিতরে দুইটা কালার পাওয়া যাবে। জি অত্যন্ত চমৎকার,
প্রাইস থাকছে আজকের জন্য মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
এগুলো 4000-4500 টাকা বিক্রি হয়।
আজকের জন্য 3500 টাকা।
অবশ্যই যারা আসবেন চ্যানেলের নাম বলবেন, হ্যাঁ
আর যারা আমার চ্যানেলের নাম বলবে sowkat official bd, Shawkat ভাইয়ের কথা বলবে, তাদের জন্য ডিসকাউন্ট থাকছে।
তাদের জন্য এই অফারগুলো। জর্ডান 4 দুইটা পাচ্ছেন ওএম গেটের ভাইরাল জুতা, মাত্র আজকের জন্য 2700 প্রাইস।
জর্দান 4 ভাই অস্থির একটা কালেকশন। প্রাইসটা কত দিচ্ছেন ভাই? একেবারে ভাইরাল জুতা, মাত্র 2700 টাকা, 2700 টাকা।
এগুলা 3000 3200 প্রাইস বিক্রি হয়।
যেগুলো 3500 টাকা, 3200 টাকা অনেক শপে আমি দেখছি।
1x1 গ্রেডের এয়ারফোর্স 1, এগুলোর সাথে কি আর ব্যাগ, সার্টিফিকেট, পেপারস, বক্স, অরিজিনাল সবকিছু থাকে।
1:1 সার্টিফিকেট সবগুলো থাকবে, মানে বক্স সহকারে।
ভিডিও সময় স্বল্পতার জন্য আমরা দেখাতে পারছি না।
প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, প্রাইসটা মাত্র 3000।
প্রাইসটা এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন বক্সগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
এই যে 1x1 গ্রেডের দুইটা পাবেন, এটার প্রাইসও 3000 থাকছে।
1:1 গ্রেডের 3000। নেক্সট ভাইয়া
ওএম গ্রেডের প্রোডাক্ট এয়ারফোর্স 1 মাত্র 2000 প্রাইস,
ওএম গ্রেডের এয়ারফোর্স 1 মাত্র 2000। নেক্সট
মাত্র 2000। এগুলো সব ওএম গ্রেডের, খুব কালারফুল একটা জুতা, একবারে লেটেস্ট আছে।
মাত্র 2000। জি তারপর জি অত্যন্ত চমৎকার। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসও থাকছে 2000।
মাত্র 2000। তারপর ভাইয়া
ট্রিপল হোয়াইট, যারা ট্রিপল হোয়াইট পছন্দ করেন ওএম গ্রেডের 2000, 2000।
তাদের জন্য মাত্র 2000। অসাধারণ, অসাধারণ।
এটার উপরে থাকবে ধামাকা ডিসকাউন্ট। এটার সম্পর্কে আর বলার নাই, এটা সবাই জানে।
জি অত্যন্ত চমৎকার। জি
সাইজ পাবেন মাত্র 44 সাইজ, এটার প্রাইস থাকছে মাত্র 1500।
মাত্র 44, মাত্র 1500 টাকা, অত্যন্ত চমৎকার।
জি,
তারপর ভাইয়া
তারপরে এই যে এগুলো আবার 40 থেকে 45 সাইজ পর্যন্ত পাবেন। বড় সাইজ গুলো আছে, অনেকে বড় সাইজ পায় না।
জি সাইজ অ্যাভেলেবল।
হ্যাঁ, এগুলা থাকছে 1200, মাত্র 1200, মাত্র 1200, অফার প্রাইস মাত্র 1200।
জি বলেন কি ভাই? ভাই বুঝলাম না, একেবারে আনবিলিভেবল, কিভাবে সম্ভব হয় ভাই আমি বুঝলাম না।
দেখেন আপনি সোলগুলা দেখেন, এগুলা কিন্তু ক্রেপ সোল, মাত্র 1200 টাকা।
অস্থির একটা কালেকশন, মাত্র 1200 টাকা।
23, এগুলার কথা বলে লাভ নাই, মাত্র 1600, অফার প্রাইস মাত্র 1600।
23। প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র 1600। নেক্সট ভাইয়া
নেক্সট থাকছে এই যে এই দুইটা অটো ফিতার ভিতরে, এগুলা আছে 1700 প্রাইস।
জি মাত্র 1700।
জি,
নেক্সট ভাইয়া হাইনিকের ভিতরে এস কালার,
জর্ডান 1 এর হাই অ্যাশ কালার, এটার উপরে থাকবে ডিসকাউন্ট আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500।
জি মাত্র 1500 টাকা ভাই। এটা তো আমি অন্যান্য শপে 1800 উপরে, 40 44।
40-44 সাইজ পাবেন।
তারপর ভাইয়া নেক্সট
হ্যাঁ, সাইজগুলো আমাদের নাই, সীমিত আছে, সেই জন্য আমরা এই অফারগুলো। ডিওর,
ডিওর খোদাই করা, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা পাবেন মাত্র 2100 টাকা প্রাইস।
মাত্র 2100 টাকা, অত্যন্ত চমৎকার। তারপর ভাইয়া
আজকে থাকবে সব ডিসকাউন্ট। এয়ারফোর্স 1 এর হোয়াইটের ভিতরে মাত্র 1600 টাকা প্রাইস,
মাত্র 1600 টাকা, অস্থির।
মাত্র 1500। এটার সাথে এক্সট্রা একটা লেস পাবেন চিকন, এটা তো মোটা লেস, এটার সাথে অন্য একটা চিকন হ্যাঁ লেস আছে তাদের জন্য।
চিকন লেস, সাথে একটা গিফট থাকছে, লেস, লেস ফ্রি, লেস ফ্রি তাদের জন্য। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা,
এটা কিন্তু আপনার রাফ ইউজ করতে পারবেন, পানিতে ভিজলেও সমস্যা নাই, প্যারাশুট কাপড়ের ভিতরে।
কোনো সমস্যা নেই। জি অত্যন্ত চমৎকার।
এই যে দেখতেছেন 43 সাইজ, যাদের লাগবে নিতে পারেন, অফার প্রাইসে থাকছে মাত্র 1300 টাকা, 1300।
এটার প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র 1300 টাকা। অস্থির অস্থির।
এটাও শু কিডস কোয়ালিটি গুলা দেখেন, এটার প্রাইস থাকছে অফার প্রাইসে মাত্র 1600, 1600।
এটার প্রাইসটা কত দিচ্ছেন? জি অত্যন্ত চমৎকার, মাত্র 1600 টাকা। তো ভিউয়ার্স এ ছিল আজকের কালেকশন। তো ভাইয়া কি আরো দুই একটা আছে মডেল?
জি, আরো অনেক কোয়ালিটি আছে, কোনটা রেখে কোনটা দেখাবো।
মানে হিউজ পরিমাণ স্টক, আসলে সময় শর্ট, একটা ভিডিওতে তো আর দেখানো সম্ভব হয় না।
জি, তারপরে যে এই দুইটা দেখাই দিই। জি, 1600 টাকা, মাত্র প্রায় 1600।
মাত্র 1600 টাকা, অত্যন্ত চমৎকার। তো ভিউয়ার্স, ছিল আজকের কালেকশন। ভাই আরেকবার যদি আপনাদের সব লোকেশনটা একটু বলেন।
আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর 1 Capital Tower shopping complex, দ্বিতীয় তলা, Style Gallery, 35 নম্বর দোকান।
Style Gallery 35 নম্বর শপ। যারা কিনা দোকানে আসতে পারবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, অত্যন্ত চমৎকার। আজকে কিন্তু বছরের শেষ উপলক্ষে কিন্তু ধামাকা অফার থাকতেছে Style Gallery নামক তাদের এই শপটিতে। দেখতে পাচ্ছেন লেটেস্ট মডেল, যেটা নিউ মডেল, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন। ছোট্ট ভিডিওতে আসলে সবকিছু দেখানো সম্ভব হয় না। যারা আমাদের সাথে আছেন বা যারা এই ভিডিওটা না টেনে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। Showkat official BD, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।